আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আসলে রিভিউ নিয়ে আমি কখনো ভিডিও বানাই না, এই ফার্স্ট টাইম বানাচ্ছি, কারণ রিভিউটা আমি নিজেই দিচ্ছি। কাফেলা থেকে একটি আতর কিনেছিলাম তিনশো নিরানব্বই টাকা দিয়ে। এতে একটা ক্যাম্পেইনও আছে যে চারটা বাইক এবং একজন উমরা হজ করার সুযোগ পাবে, সাথে সাথে আরো চারশোটা পুরস্কার আছে, চার শত পুরস্কার। তো আমি ভাবছিলাম হয়তো বা আতরগুলো নর্মাল হবে, এতগুলো পুরস্কার যেখানে থাকার কথা আতর হয়তো বা নর্মাল হবে, কিন্তু আমার ধারণা সম্পূর্ণ ভুল। আমি পাঁচটা আতর পাইছি, এতে আপনাদের আগে দেখাই। এটা হলো কাফেলা থেকে, ব্র্যান্ড কাফেলা, আর পাঁচটা আতর পাঁচটাই ব্র্যান্ড, একটাও যে নর্মাল এমন কিন্তু নাই, পাঁচটাই ব্র্যান্ড। এতে পাঁচটা আতর দিচ্ছে চকলেট মার্কস, তারপরে আমির আল উদ, তারপরে লর্ড, তারপরে হাজরে আসওয়াদ, আর একটা আতর আছে এতে দোহান আইকন, দোহান আইকন। মূলত যারা দামি দামি আতর ব্যবহার করেন, আতর জগতে যারা আছেন, এই দোহান আইকন সম্পর্কে তাদেরকে নতুন করে কোনো কিছু বলার নেই। আর আমির আলুদ এই সম্পর্কে তো আপনাদের নতুন করে কোনো কিছুই বলার নেই। মনে করছিলাম পাঁচটা আতর অথবা দুই একটা নর্মাল থাকবে, কিন্তু তাও না, পাঁচটাই ব্র্যান্ড। তো আমি একটাই কথা বলতে চাইবো, যদি কেউ এরকম চিন্তা ভাবনা করেন যে আতর তো কিনতেই হবে, তাইলে আপনারা কাফেলা থেকে পারচেস করতে পারেন। কারণ এই সময়ে তিনশো নিরানব্বই টাকা দিয়ে স্বাভাবিকভাবে ভালো কোনো কিছু আপনি পাবেন না। সেখানে পাঁচটা আতর পাচ্ছেন, সাথে একটা ক্যাম্পেইন সুযোগ পাচ্ছেন। আতর তো কিনতেই হবে, তাহলে কাফেলা থেকে কিনেন, কারণ কাফেলা থেকে কিনলে আপনি সে ভালো আতরটাই পাচ্ছেন, তাও আবার পাঁচটা পাঁচটা ব্র্যান্ডের। হয়তো তিনশো নিরানব্বই টাকা দিয়ে আপনি একটা ব্র্যান্ডের আতর পাবেন কিংবা দুইটা, কিন্তু এখানে পাঁচটা ব্র্যান্ডের আতর পাচ্ছেন অল্প অল্প করেও, আর সাথে একটা ক্যাম্পেইন সুযোগ পাচ্ছেন। তো আমি ক্যাম্পেইনের কথা কিছু বলবো না, আমি শুধু জাস্ট আতর রিভিউটা দিলাম। আতরটা জোস, যদি কেউ কিনতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। সালাম আলাইকুম।